বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র এই কষায় মোদী যে বক্তব্য পেয়েছে সেই বোৎসবের প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছে ভারতের দাদাগিরির জন্য আজকে তারা অঙ্গরাজ্য মনে করত এবং এই অঙ্গরাজ্যের পরাজয়ের যেই বেদনা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী তাদের শেখ হাসিনার পরাজয়ের বেদনা সেই বেদনা বাসায় মোদি ভিড়তে না পেরে আজকে তিনি আদল তাবল বসছেন বাংলাদেশের মানুষ মনে করে পশাই মোদী অসুস্থ অসুস্থ যদি না থাকে তাহলে আটাত্তর বছরের যুবতী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোনো তুলে নিয়ে বাংলাদেশ নিয়ে বিশৃঙ্খলা করার চেষ্টা কেন তিনি করছেন যেখানে কোনো হত্যাকারী শেখ হাসিনাকে বিশ্বের কোনো দেশ

জনগণকে কিভাবে রুখতে হয় পাকিস্তান চীন বাংলাদেশ ভালোভাবে জানে আমি আর একটি কথা বলে আমার কথা শেষ করব আজকে প্রধান অতিথিকে আমি বলতে চাই এবং দৃষ্টি আকর্ষণ করতে চাই গতকালকে আমরা দেখেছি আমাদের পবিত্র যে বিশ্ব সেই বিশ্ব ইস্তেমাকে নামে আওয়ামী লীগ করার চেষ্টা করছে এবং গতকালকে অনেক এবং তারা জানিয়ে তুলে দিয়েছে তারা ইসলাম এবং হিন্দুদের নিয়ে বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করেছিল সেখানে তারা ব্যর্থ হয়ে এখন তারা মসজিদ মন্দির বেছে নিয়েছে এবং আমরা শুনেছি তারা নাকি ডিসেম্বরে ঢাকা দখল নেবে এই আওয়ামী লীগের প্রত্যেকদেরকে বলতে চাই গত সতেরো বছরে আমরা যেমন আমাদের জীবনকে রাজপথে ছিলাম আবারও চাইনা লাগেন ফারুক ভাইদের নেতৃত্বে না হবে ততক্ষণ পর্যন্ত রাজনীতি করার কোন সুযোগ নেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে রাজপথে দেখা হবে নয়লাশ নয় ইতিহাস